তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ঠিক তার আগে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে মানুষেরা নেতাজিকে নিয়ে স্মৃতি রোমন্থন করেন। এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বিশিষ্ট শিক্ষক, ইতিহাসবিদ ও গবেষক এবং স্বাধীনতা সংগ্রামের নাতি তথা বিশিষ্ট আইনজীবী, ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে একটি বিরাট অংশ জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম জড়িত। উনিশশো বাইশ সালে সেপ্টেম্বর মাসের শেষে তৎকালীন উত্তরবঙ্গের চারটি জেলায় বিধ্বংসী বন্যা হয়। আত্রেয়ী নদী সহ এলাকা জুড়ে বন্যায় চরম ক্ষতিগ্রস্ত হয়েছে। পনেরো লক্ষের বেশি মানুষ এই বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষতিগ্রস্তের একটি বিরাট অংশই ছিল মুসলমান। তৎকালীন অবিভক্ত দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার পাশাপাশি রাজশাহী জেলার নাটোর ও নওগাঁ মহকুমার বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় বালুরঘাট মহকুমার ধামুইহাটে এবং পত্নীতলা অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষ দেখতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার সঙ্গে সহযোগী ডক্টর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সেই সময় বেঙ্গল রিলিফ কমিটি গঠিত হয়। সেই কমিটির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশবাসীকে ত্রাণের সাহায্য করেন। এছাড়াও প্রায় চার লক্ষ টাকা ত্রাণ হিসেবে উঠেছিল। উনিশশো আঠাশ সালে ছাব্বিশে মে নেতাজি নর্থ বেঙ্গল এক্সপ্রেস ট্রেনে করে হিলিতে এসেছিলেন। হিলি স্টেশনে নেতাজিকে নাগরিক সংবর্ধনাও দেওয়া হয়। এই হিলি স্টেশন বর্তমানে বাংলাদেশের মধ্যে পড়েছে। হিলির তৎকালীন জমিদার কুসুমনাথ রায়ের সঙ্গে নেতাজির ঘনিষ্ঠ যোগসূত্রের কথা বিভিন্ন নথি থেকেও জানা যায়। হিলির সারদা ভবন পাঠাগার পরিদর্শন করে ভিজিটর বুকে সুভাষচন্দ্র বসুর মন্তব্য লেখেন। কংগ্রেস নেতা প্রতাপচন্দ্র মজুমদার তার সঙ্গী ছিলেন। তাছাড়াও কংগ্রেস নেতা নীতিশ কুণ্ডুর সাথেও সুভাষচন্দ্র বসুর ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্সের শাখা হিলির পাশাপাশি অবিভক্ত দিনাজপুরেও ছিল। বালুরঘাটের বরেণ্য স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়ের বাড়িতে নেতাজি রাতও কাটিয়েছিলেন। সেই সময় তিনি বালুরঘাটে বর্তমান কংগ্রেস পাড়ায় কংগ্রেস ভবনের দ্বার উদ্ঘাটন করেন। সেই কংগ্রেস ভবন আজ আর নেই, আত্রেয়ী নদীতে বন্যায় তলিয়ে গেছে। সেই সময় বালুরঘাটে দুর্ভিক্ষের খবর বেশ কয়েকটি পত্রিকাতেও প্রকাশিত হয়। রামানন্দ চট্টোপাধ্যায় প্রবাসীর পত্রিকাতে লিখেছিলেন, দুর্ভিক্ষের অবস্থা এখনও পূর্ববৎ রহিয়াছে। এই দুর্ভিক্ষের অন্নাভাবে পুত্র কন্যা বিক্রয়ের সংবাদও পাওয়া যায়। ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি আপামর দেশবাসী এখনও পর্যন্ত সঠিক মর্যাদা স্থাপন করতে পারেননি।